আসসালামু আলাইকুম, New Electrical Training Centre এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটি ক্লাস মোটর কয়েল বাধাই করে দেখাবো। দেখুন, আজকে এই মোটরটি নিয়ে আমি সম্পূর্ণ আলোচনা করব। এই মোটরটি হচ্ছে হাফ এসপি মোটর। এটা কাটিং মেশিনে ব্যবহার করা হয় এই মোটর। এই মোটরটি চব্বিশশো লোড, দুই পোলের মোটর, আঠাশশো আরপিএমে। মূলত দুই পোলে আঠাশশো আরপিএমই হয়। দেখুন, আমি রানিং কয়েলে ব্যবহার করেছি বিশ নাম্বার তার, বিশ নাম্বার গেজের তার রানিং কয়েলে ব্যবহার করেছি। আর এবং এটার স্টার্টিং কয়েলে হবে তেইশ নাম্বার তার। আসলে মোটরের কয়েল বাধাই করার সময় অনেক কষ্ট করে সলডের ভিতরে তার ঢুকাইতে হয়। দেখুন, আমি অনেক আস্তে আস্তে কয়েলের ভিতরে তারগুলো স্থাপন করতেছি। দেখুন, আপনারা কয়েল সলডে ঢোকানোর পরে এরকম সুন্দর করে কয়েল ভাঁজ করে নেবেন। দেখুন, আমার প্রায় এক পাশের রানিং কয়েল পরানো শেষ। আমি আরও একটা রানিং কয়েল পরে নিব। দেখুন, এই চার কয়েলে একটি সেট হয়েছে, মূলত চব্বিশ স্লট, কিন্তু এখানে আমাদের মোট কয়েল সংখ্যা ষোলো পিস। এখানে রানিং কয়েলের উপর আবার সিঙ্গেল কয়েল বসাতে হবে, আপনারা পরবর্তীতে দেখতে পারবেন। আপনারা আমার সাথেই থাকুন। দেখুন, আসলে ছোট মোটর, মোটা তার, এজন্য একটু কষ্ট হচ্ছে কয়েল ঢোকাতে। তারপরেও আমি চেষ্টা করতেছি আপনাদের দেখানোর জন্য। দেখুন, যখন কয়েল ঢুকতে কষ্ট হবে। আপনারা বাঁশের চটি দিয়ে এরকম ডাবিয়ে ডাবিয়ে কয়েল ঢুকাবেন। দেখুন আমার রানিং কয়েল পরানো শেষ। আমি সফট হ্যামার দিয়ে কয়েলগুলো সাইজ করে নিচ্ছি। দেখুন মূলত রোটর ঢোকানোর জন্য যতটুকু ফাঁকা দরকার এতটুকু সাইজ করতে হবে। দেখুন আমার রানিং কয়েল পরানো শেষ। রানিং কয়েলের চারটি মাথা। এবার আমি স্টার্টিং কয়েল বানিয়ে নিব। দেখুন স্টার্টিং কয়েলে তেইশ। দেখুন আমার স্টার্টিং কয়েল একটা বানানো শেষ। এবার স্টার্টিং কয়েল দ্বিতীয়টি বানিয়ে নিব। আপনারা আমার সাথেই থাকুন। দেখুন কয়েল কিভাবে তৈরি করতে হয়। দেখুন আপনারা কাজ করার সময় কোনো ভয় পাবেন না। অবশ্যই একটি কাজ শুরু করলে তার শেষ আছে। দেখুন আমার স্টার্টিং কয়েল বানিয়ে নেওয়া শেষ। এবার আমি স্টার্টিং কয়েল পরাবো, পরিয়ে আপনাদের দেখাবো। দেখুন রানিং কয়েলের উপরে আমাদের স্টার্টিং কয়েল স্থাপন করতে হচ্ছে। দেখুন স্টার্টিং কয়েল বসবে এক থেকে ছয় ঘাটে। প্রথম সাইড এক নাম্বার স্লটে বসলে দ্বিতীয় সাইড ছয় নাম্বার স্লটে বসবে। দেখুন আপনারা মূলত মোটর ওয়াইন্ডিংয়ের কাজ শেখার জন্য যদি আগ্রহী হয়ে থাকেন আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেখুন আমি খুব সুন্দরভাবে কয়েলগুলি স্থাপন করেছি। মূলত প্রতিনিয়ত এভাবে আমি কয়েল বাধাই করে থাকি। আসলে এই মোটর এই মোটরটি কানেকশন অনেক জটিল কানেকশন, যদিও ক্লাস মোটর। এখানে আমাকে আটটি লুপ বার করতে হবে। আটটি লুপের মধ্যে দুটি ক্যাপাসিটরে এবং দুটি সুইচে, দুটিতে আমরা পাওয়ার দিব।
আর দুটি ক্লাসের জন্য। দেখুন, আমার স্টার্টিং কয়েল পরানো শেষ। দেখুন, আমি একটু ফাইবার ঢুকানোর জন্য কয়েলগুলি সাইজ করে নিলাম। দেখুন, আপনাদের দেখাই, এই যে আমার রানিং কয়েলের দুটি দুটি চারটি লুপ এবং স্টার্টিং কয়েলের দুটি দুটি চারটি লুপ। মূলত এভাবেই মোটর ওয়াইন্ডিং করে থাকি।